কথায় আছে, যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ওল কচু অফ ক্যামেরায় কেটে এখানে ধুয়ে রেখেছি। বন্ধুরা, এই ওল কচু কাটার পর আমার হাত তিন থেকে চার ঘন্টা এত চুলকেছে, আপনাদের কি বলবো। আমি শেষ পর্যন্ত লবণ দিয়ে ভালোভাবে ঘষে ঘষে হাত ধুয়েছি, কিন্তু চুলকানোর হাত থেকে রেহাই মেলেনি। যাই হোক বন্ধুরা, হাত যখন এত বেশি চুলকেছে তখন এই ওলকচু আমাকে রান্না করে খেতেই হবে, দেখে কি হয়। সেই মতো বন্ধুরা, এই ওলকচুর টুকরোগুলোকে আমি এই যে গরম জল বসিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একই সঙ্গে প্রায় এক চা চামচের মতো লবণের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন, প্রায় কুড়ি মিনিট সময় ধরে আমি সেদ্ধ করেছি এই ওলকচু, কিন্তু ঠিক মতো নরম হয়নি। দেখা যাক রান্না করলে কেমন হয় শেষ পর্যন্ত। এবার ওলকচুর টুকরোগুলোকে চুলা থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। ওলকচুর টুকরোগুলো কেমন সেদ্ধ হয়েছে বন্ধুরা, আমি আঙুল দিয়ে চেপে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, কি শক্ত, তবুও আমি এগুলো রান্না করেই খাবো। বন্ধুরা, এই বুনো ওলের টুকরোগুলোকে আমি বাঘা তেঁতুল নয়, কাতলা মাছ দিয়ে রান্না করব। তাই এই কাতলা মাছ ভেজে নেওয়ার জন্য বন্ধুরা এর মধ্যে সামান্য লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছের টুকরোতে লাগিয়ে নিয়ে বেশ লাল লাল করে মাছের টুকরোগুলো ভেজে নেব। কাতলা মাছের টুকরোগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে তেল কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে দিয়ে এর মধ্যে একে একে মাছের টুকরোগুলো দিয়ে চুলার ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ধীরে ধীরে ভেজে লাল লাল করে তুলে নেব।
মাছের টুকরোগুলোর এক পাশ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আর এক পাশ ভালোভাবে ভাজার জন্য উল্টে দিচ্ছি। কাতলা মাছের টুকরোগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এক টুকরো মাছ ও মাথা ভাজা বাকি রয়েছে বন্ধুরা। তো আগের মতো একইভাবে আমি এই মাছের মাথা ও মাছের টুকরোটা ভেজে তুলে নেব। মাছের টুকরোগুলো ভেজে এই পাত্রে তুলে রেখেছি। এবার প্রচণ্ড রকমের হাত চুলকানো ওল কচু দিয়ে কাতলা মাছ রান্নার জন্য কয়েক ধরনের মশলা সহযোগে গুঁড়ো মশলা বানিয়ে নেব। তার জন্য চুলায় লো ফ্লেমে একটা কড়াই বসিয়ে দিয়ে একে একে দারচিনি, এলাচ ও শুকনো লঙ্কা দিয়ে সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে ধনে ও জিরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা রোস্ট করে নেব। গোটা মশলাগুলো রোস্ট হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে এই কড়াই থেকে গোটা মশলা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, গোটা মশলাগুলো রোস্ট করে নিয়েছি। আপনারা দেখেছেন ওল কচু সেদ্ধ করে রেখেছি আর মাছও ভেজে রেখেছি। বন্ধুরা, এখন নটা বেজে গেছে, তাই আমার এক্ষুনি দোকানে যেতে হবে, সে কারণে রান্নাটি এখন কন্টিনিউ করতে পারছি না। প্রায় রাত একটার দিকে আমি ফিরবো, তখন এসে এই রান্নাটি করব। বন্ধুরা, ততক্ষণ আপনারা রাতের খাবার খান, রেস্ট করুন এবং আমি দোকান থেকে ফিরে এসে আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাবো আমার সঙ্গে থেকে এই রান্নাটি দেখার জন্য।
বন্ধুরা, প্রায় রাত একটার সময় ফিরে এসে Old & New Cuisine-এর এই রান্নাঘর থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বুনো ওল দিয়ে কাতলা মাছের ঝোল আমি কিভাবে রান্না করছি সেটা দেখার জন্য। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই বুনো ওল দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করার জন্য আমি আরও কি কি উপকরণ ব্যবহার করি এবং কিভাবে রান্না করি তা দেখার জন্য। ওল কচু দিয়ে কাতলা মাছের ঝোল রান্নার জন্য বন্ধুরা চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন দেব। তেল একটু বেশি গরম হয়ে গেছে বন্ধুরা, তাই ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে হালকা সোনালি কালার ধরলেই এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। পেঁয়াজ কুচিতে হালকা সোনালি কালার ধরতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধ দূর করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা ওল কচুর টুকরোগুলো। এবার এর মধ্যে অ্যাড করছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণের অর্ধেক লবণ, আর বন্ধুরা গোটা একটা পাতি লেবু এর মধ্যে রস করে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি সাউন্ড অফ করে দিয়েছি এ কারণে যে বাইরে কয়েকটা কুকুর খুব ডাকাডাকি করছে আর সেই ডাক সবার ভালো লাগবে না, সে কারণে আমি এখানে সাউন্ড বন্ধ করে দিয়েছি। গোটা একটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে বন্ধুরা ভালোভাবে নেড়ে চেড়ে ওলকচুর সঙ্গে মিশিয়ে দিয়ে মিনিট দুয়েক কষিয়ে নেব। প্রায় দুই মিনিট সময় ধরে কষিয়ে নিয়ে এর মধ্যে গরম জল অ্যাড করছি। গরম জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে প্রেশার কুকারের লিড লাগিয়ে দেব এবং এ পর্যায়ে চুলার ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে প্রেশার কুকারের দুটো সিটি দিয়ে নেব।
দুটো সিটি দিয়ে নিয়েছি বন্ধুরা। এখন পাঁচ মিনিট অপেক্ষা করে প্রেশার কুকারের লিড খুলে নেব। এবার দেখে নেব বন্ধুরা ওলকচুর টুকরোগুলো কেমন সেদ্ধ হয়েছে। বন্ধুরা, আপনারা দেখলেন যে কতটুকু পরিমাণ সেদ্ধ হয়েছে এই ওলকচুর টুকরোগুলো। তো দুটো ছিটি মেরেছি বন্ধুরা প্রেশার কুকারে, তারপরেও দেখুন কতটা শক্ত রয়েছে এখনও। আর আরও তো আগে কুড়ি মিনিট প্রায় সেদ্ধ করে নিয়েছিলাম। বন্ধুরা, বাকি রান্নাটুকু করার জন্য গ্যাস আবারও ধরিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে বন্ধুরা এবার অ্যাড করব এর মধ্যে সেই যে রোস্টেড গোটা মশলা, সেই গোটা মশলা আমি মিক্সচার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। সেই গ্রাইন্ড করা গুঁড়ো মশলাই এর মধ্যে ব্যবহার করব এবং ভালোভাবে নেড়েচেড়ে মিনিট দুই তিন কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, এই মিক্সচার গ্রাইন্ডারের ঢাকনাতে লেগে রয়েছে পাউডারের মতো যে মশলা, এই মশলাটুকু আমি রান্নার শেষে ব্যবহার করব। আর এখন এই মিক্সচার গ্রাইন্ডারে থাকা যে মশলা, এটা ব্যবহার করব। এবার সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দু থেকে তিন মিনিট ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট সময় কষিয়ে নেওয়ার মধ্যে বন্ধুরা এর মধ্যে একটা সুগার ফ্রি ট্যাবলেট ব্যবহার করব, যেহেতু এর মধ্যে একটা গোটা পাতিলেবুর রস ব্যবহার করেছি, তাই আধা চামচ চিনির পরিবর্তে একটা সুগার ফ্রি ট্যাবলেট ব্যবহার করছি এবং এর সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। প্রায় মিনিট তিনেক ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবার পর সেই ভেজে রাখা কাতলা মাছের মাথা ও মাছের টুকরোগুলো দিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল ব্যবহার করব এবং ওল কচু ও মাছের মাথা গরম জলের সঙ্গে আলতো হাতে ভালোভাবে নেড়েচেড়ে এমনভাবে মিশিয়ে দেব যাতে মাছের টুকরোগুলো ভেঙে না যায়। বন্ধুরা, এ সময় চুলার ফ্লেম বাড়িয়ে মিডিয়াম করে দেব এবং ঝোল ফুটে উঠলে এর মধ্যে স্বাদ অনুসারে লবণের বাকি অর্ধেক লবণটুকু দিয়ে ঢেকে রান্না করব এবং ঝোল কমিয়ে নেব।
বেশ কিছুক্ষণ কাতলা মাছের মাথা ও মাছ দিয়ে ওলকচু রান্না করার পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোল অনেকটাই কমে এসেছে। তো এ পর্যায়ে সেই যে মিক্সচার গ্রাইন্ডারের ঢাকনায় লেগে থাকা পাউডারের মতো মশলা দিয়ে আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব বন্ধুরা চেরা তিনটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে বন্ধুরা আবারও ঢেকে দেব এবং এ পর্যায়ে চুলা বন্ধ করে দেব। তবে বন্ধুরা, চুলা বন্ধ করে দশ মিনিট ঢেকে রাখবো এ কারণে যে হোমমেড মশলার সঙ্গে এই কাঁচা লঙ্কার সুঘ্রাণ ওল কচু দিয়ে রান্না কাতলা মাছের ঝোলে মিশে যাবে, আর সেই সঙ্গে ওল কচু দিয়ে রান্না কাতলা মাছের ঝোলের স্বাদ ও সুগন্ধ বেড়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন ওল কচু দিয়ে, না না বুনো ওলকচু দিয়ে কাতলা মাছের ঝোল কেমন হয়েছে। বন্ধুরা, এই ওলকচু দিয়ে কাতলা মাছের ঝোল আমি সাদা ভাতের সঙ্গে খেয়েছিলাম। তবে খাওয়ার আগে সত্যি বন্ধুরা আমি ভীষণ ভয় পেয়েছিলাম, কারণ যে হারে হাত চুলকেছিল তাতে আমার খেতে তো ভীষণ ভয় করবেই। যাই হোক, ভয় কাটিয়ে আমি খেয়েছিলাম বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয়েছিল। আমি দুই দিন যাবৎ এই ওলকচু দিয়ে কাতলা মাছের ঝোল খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে, যাকে বলে চেটে পুটে খেয়েছি। তবে বন্ধুরা, যদি কখনো আপনাদের রান্নাঘরে এই ধরনের হাত চুলকানো ওলকচু আসে, তাহলে আপনারা প্লিজ এই রেসিপিতে একবারটি রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে ওলকচু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না দেখলেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে বিশেষভাবে অনুরোধ করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন প্লিজ। তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার তাৎক্ষণিক নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরবর্তীতে।